শারদ উৎসবকে সামনে রেখে আসানসোল দক্ষিণ শহর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অনুপ মাঝি আমাদের মধ্যে উপস্থিত ছিলেন এবং এসবিএনের একান্ত সাক্ষাৎকারে কিছু গঠনমূলক বক্তব্য এবং মানুষের পাশে কিভাবে তৃণমূল কংগ্রেস রয়েছে তা সবিস্তারে ব্যাখ্যা করেন। কি বলেছেন তিনি শুনব।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। দেবী পক্ষের সূচনা হলো একটি বস্ত্র বিতরণ কার্যক্রমে 25 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের কার্যক্রমে অনুপ মাঝি আসানসোল দক্ষিণ শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তিনি এসেছেন, মানুষের সাথে মিশেছেন, মানুষের সাথে কথা বলছেন যাতে পুজো ভালো যায়। আমরা তাকে পেয়ে গেলাম, কিছু প্রশ্ন তার কাছে রাখতেই হচ্ছে। প্রথমেই অনুপবাবু আপনাকে স্বাগত জানাচ্ছি এই ছোট্ট সাক্ষাৎকারে এসবিএনের পক্ষ থেকে এবং আপনাকে আগাম শুভেচ্ছা জানাচ্ছি। একটা কথা বারবার আমাদের প্রশ্ন আসে যে অসুর শক্তিকে বধ করেছিলেন দেবী দুর্গা। ইতিহাসের মাইথোলজি যদি আমরা দেখি, মাইথোলজি যদি ঘাঁটি, তাহলে দেখবো যখনই যখনই এই পৃথিবী কোনো অসুবিধায় পড়েছে, কালী রূপে, জগদ্ধাত্রী রূপে মা দুর্গা হিসাবে আবির্ভূত হয়েছে। নারী শক্তি হচ্ছে সমাজের চালিকা। কি বলবেন, মমতা ব্যানার্জি চাইছেন নারী শক্তিকে এগিয়ে আসার জন্য, আপনারা কিভাবে পাশে থাকবেন?
আমি প্রথমে আন্তরিক শুভেচ্ছা আগাম জানালাম আমাদের দুর্গাপূজা, যেটা বাঙালির সবথেকে বড় পুজো এবং গোটা বিশ্বে যেটা প্রতিষ্ঠিত। তো আমরা সকলে জানি যে যখনই পাপে পরিপূর্ণ হয় তখনই মায়ের আবির্ভাব হয়। আমরা দেখছি যে গত কয়েক বছর যাবৎ যেভাবে ধর্মকে নিয়ে খেলা চলছে বিজেপির বুকে, এটা নিশ্চিত তাদের পরাজয় ঘটবেই এবং মা আসছেন আগামী দিনে ওই অসুরদের বধ করবেন। বধ মানে আমরা বধ বলতে এইটুকুই বুঝি যে তার অপশক্তি যেটা দূর করে নেওয়া, শুভ শক্তির সূচনা করে মা তার অপশক্তিটা দূর করে দেবেন। আমরা এটাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় রাজনীতি করি, সেই মতো আজ 85 নম্বর ওয়ার্ডে বসন করো মাগো, এটা একটা কর্মসূচি। এই কর্মসূচিতে প্রায় 500-রও বেশি মায়েরা এসছেন। তাদের প্রত্যেককে 85 নম্বরের ওয়ার্ডের পক্ষ থেকে আমাদের কাউন্সিলর কল্যাণী রয়েছেন, ওয়ার্ড প্রেসিডেন্ট গৌতমদা রয়েছেন এবং আমাদের আসানসোলের অভিভাবক রাজ্যের মন্ত্রী সম্মানীয় আমার পরম পূজনীয় শ্রী মলয় ঘটক মহাশয় এসেছিলেন। ওনার সামনেই আমরা বস্ত্র বিতরণ শুরু করলাম। একের পর এক এভাবে কাজ চলে যাবে এবং আমরা আশা করছি আমাদের এই ব্লকের প্রতিটি ওয়ার্ডে এমনকি বুথে বুথে এই কর্মসূচি আমরা নেব।
আপনার কাছে শেষ একটা প্রশ্ন, উৎসব মানেই তো শুধু ধর্মীয় বাতাবরণ নয়, একটা সামাজিক প্রেক্ষাপট থাকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 1,10,000 টাকা করে দিচ্ছেন প্রত্যেকটা কমিটিকে এবং তারা চাঁদাও তুলছেন। এই পুজো কমিটিগুলোর কাছে কি বার্তা? একটা অংশ অর্থাৎ সমাজের দরিদ্র অংশের জন্য যাদের প্রয়োজন রয়েছে সেই ভিত্তিক খরচ করাটা কি দরকার বলে আপনার মনে হচ্ছে? তাদের প্রয়োজনটা মেটানো দরকার বলে মনে হচ্ছে?
এটা আমরা বলছি না, ইতিমধ্যে পুজো কমিটি মানে বেশিরভাগ কমিটি যেগুলো আছে, যেগুলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে 1,10,000 টাকা অনুদান হিসেবে দিচ্ছেন, মানে এটা আশা করেননি কোনোদিন। এমনকি যদি এই অনুদানটা না পেত, আমার মনে হয় আগামী দিনে অনেক পুজো, অনেক পুজো মানে সেই আনন্দের সহিত পুজোটা হতো না। কোনো রকমে যেটা মায়ের চলে যায় চলে যায়, কিন্তু এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এবছর অনুদান হিসাবে 1,10,000 টাকা উনি দিচ্ছেন, সেটা মানুষের কাছে খুবই গ্রহণযোগ্য হয়েছে এবং মানুষ দু হাত তুলে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আশীর্বাদ করেছেন। এবং 2026-এ যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে এটা প্রতিফলিত হবে।
শেষ আপনার কাছে, আপনার ব্লকের প্রত্যেকটি মানুষকে কিভাবে শারদ শুভেচ্ছা জানাবেন এবং যদি প্রয়োজন হয় ব্লক অফিসে যোগাযোগ করবা, আপনার সাথে যোগাযোগ করবে কিনা সেটা একটু বলুন।
আজ যখন আপনার সাথে দেখা হলো, আপনার এই সংবাদ মাধ্যমের মাধ্যমে আমাদের আসানসোল দক্ষিণ ব্লক শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রতিটি নাগরিককে আমরা শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাকেও আগাম আমি নিমন্ত্রণ করলাম, আপনি আমাদের ব্লক অফিসে আসুন, আমরা একসাথে বসে চা খাই।
ধন্যবাদ। আসানসোল শিল্পাঞ্চলে sanitary fittings, sanitary pipe, taps, water heater এবং আরও অন্যান্য হোম অ্যাপ্লায়েন্সেসের একটি বিশ্বস্ত দুটি নাম আশিস স্যানিটারি এন্টারপ্রাইজ এবং আশিস বাথ গ্যালাক্সি। আধুনিক শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে আপনি পাবেন প্যারিওয়্যার, জাগুয়ার, ফিলোনেক্স এবং রোকার মতো বিশ্বমানের কোম্পানির bath fittings, pipe, water heater, taps and many more. So come and enjoy our services at your doorstep. Ashish Sanitary Enterprise, opposite Loco Ground, GT Road, Asansol. Phone number 9434312083 and 9734148383. And our another showroom, Ashish Bath Galaxy, a house of exclusive sanitary ware bath fittings. Aparna Apartment, MN Shah Road, Hutton Road, Asansol 1. Phone number 8768882406 and 9734148383.
শারদ উৎসব মানেই পোশাকের বৈচিত্র্য, আর পোশাকের বৈচিত্র্য মানেই ঘাটি ক্লথ স্টোর্স। আসানসোলের 122 বছরের প্রাচীন সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। ঘাটি ক্লথ স্টোর্সে আপনি পাবেন সর্বভারতীয় শাড়ি, যেমন বেনারসি, বালুচুরি, স্বর্ণচুরি, কাঞ্জিভারম, পচনপল্লী, পৈঠানি, জারদৌসি, তাঁত ও বিভিন্ন ধরনের ফ্যান্সি শাড়ি। এছাড়াও চুড়িদারের পিস থেকে শুরু করে কুর্তি সহ বিভিন্ন সামগ্রী, পুরুষদের বিভিন্ন ড্রেস ম্যাটেরিয়াল, স্যুটিং শার্টিং, তসরের ধুতি, পায়জামা থেকে শুরু করে অন্যান্য পোশাকের সম্ভার। এখানে আপনি পাবেন একদম উচিত মূল্যে আপনার প্রয়োজনীয় পোশাকটি।
নমস্কার। শারদীয়া উপলক্ষে সকল নগরবাসীকে আহ্বান, মা আসছেন, দুর্গাপুজো এসে গেল, তার সাথে ঘাঁটি ক্লথ স্টোরসও প্রস্তুত নতুন বস্ত্র সম্ভার নিয়ে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঘাঁটি ক্লথ স্টোর্স, বাঙালির সঙ্গে বাঙালি রঙে।
122 বছর ধরে সুনামের সাথে পরিষেবা দিয়ে আসছে ঘাটি ক্লথ স্টোর্স। তাই আর দেরি না করে আজই চলে আসুন ঘাটি cloth stores, 22 GT Road, below Hotel Shraddhanjali, opposite Catholic Church, Pathakbari, Asansol. Phone number 8389950456.